নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনার বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বর্ষাকাল গাছ কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ নেবে, এটাই স্বাভাবিক, এবং তার সাথে সাথে কিছু কিছু সমস্যা আমাদের বিভিন্ন গাছের আসছে। তো সেই নিয়ে প্রতিদিন কিন্তু এই বর্ষাকালীন যে ওয়েদারের মধ্যে আপনার গাছগুলোকে সুস্থ রাখবেন কিভাবে এবং ভালো রাখবেন কিভাবে সেই নিয়ে ভিডিও আসে। তো আজকে যে ভিডিওটা থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন বন্ধুরা যে অ্যাডেনিয়াম গাছ নিয়ে আজকে এসেছি এবং অ্যাডেনিয়াম গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে অনেকে বলছেন, তাদের জন্যই আজকের ভিডিওটা। যাদের কাছে হচ্ছে এই কেয়ারটা কেবলমাত্র তারাই করবেন, না হলে কিন্তু যাদের কাছে এই সমস্যা নেই তাদের করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই পাতা হলুদ হয়ে যাচ্ছে আমরা দেখছি, অথবা কুঁড়ি ঝরে যাচ্ছে, সম্পূর্ণ ফুটছে না, বা পাতার ভেতরে একটা হলুদ স্পট স্পট চলে আসছে এবং তারপরে পুরো পাতাটা হলুদ হয়ে গিয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এর কয়েকটা কারণ আছে যেগুলো আমি আজকে বলবো। তিনটে টব আমি চয়ন করেছি, কারণ এই তিনটে টবেতে আমার গাছের এই সমস্যাগুলো আসছে। তো দেখতেই পাচ্ছেন কুঁড়ি এটা ছিল, তো কালো হয়ে গেছে। তো এর কারণটা একটা যেটা বলবো যে যখন বর্ষার বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি কিন্তু এর একটা অন্যতম কারণ। কারণ হচ্ছে বর্ষাকালে এই জিনিসটা হয়। তো তার আগে কয়েকটা জিনিস বলে দিই। এই যে দেখুন পাতা আর এই আগাছা টবের মিডিয়া থেকে সম্পূর্ণভাবে দূরে রাখতে হবে। কোনোভাবেই টবের মিডিয়ার মধ্যে এদেরকে থাকতে দিলে চলবে না। অর্থাৎ আগাছা সম্পূর্ণ পরিষ্কার করবেন আর যে গাছের পাতাগুলো পচা পাতা সেগুলো ফেলে দিতে হবে। কডেক্স আলতো হাতে চিপে দেখবেন যেন নরম না হয়ে যায়। নরম হয়ে গেলে একটা পচার সম্ভাবনা থাকে বর্ষাকালে, কিন্তু আমি যে মিডিয়াতে করি তাতে কডেক্স পচার কোনো সম্ভাবনাই থাকে না। তো তারপরেও কেয়ার কিছু করতে তো হবেই। বর্ষাকালে সপ্তাহে একবার করে আপনারা ফাঙ্গিসাইড জলে গুলে 2 গ্রামের মতন 1 লিটার জলে ফাঙ্গিসাইড নেবেন, নিয়ে গুলে স্প্রে করে দেবেন সপ্তাহে একবার এবং কিছুটা মিডিয়াতে দেবেন। তো দেখুন আমার গাছেও কিন্তু কিছু কিছু পাতা হলুদ হয়ে যাচ্ছে, যেগুলোকে এরকম হাত দিয়ে ধরলেই কিন্তু খসে পড়ে যাবে। তো হলুদ পাতাগুলো সবার প্রথমে বলবো খসিয়ে দেবেন, রাখবেন না গাছে, পাতা হলুদ দেখলেই খসিয়ে ফেলে দিন। আর অবশ্যই এটার একটা যে কারণ আমি সবার প্রথমে বলে দিই যে দেখুন এই গাছের পাতা কিন্তু আমার প্রায় ন্যাড়া হয়ে গেছে, কারণ আমি ফেলে দিয়েছি হলুদ পাতাগুলো এবং নিজে থেকে ওরাও কিছুটা ঝরে পড়ে গেছে। তো এর যে কারণ সেটা বলছি, এই ভিডিওটা করছি, ভিডিওটার মধ্যেই দেখলে বুঝতে পারবেন কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো রোদ উঠছে। আমাদের দক্ষিণবঙ্গে এই রকম আবহাওয়া চলছে। তো এই যে সমস্যা, এটা কিন্তু গাছেদের মানিয়ে নেওয়ার একটা ব্যাপার থাকে। এমনি অ্যাডেনিয়াম গাছ কিন্তু মরুভূমির গাছ, মরুভূমির গোলাপ বলা হয়, ডেজার্ট রোজ। তো সেই ক্ষেত্রে তাদের যে আবহাওয়া, সেই আবহাওয়ার সাথে কিন্তু এরা এখন আমাদের এখানে অনেকটাই মানিয়ে নিয়েছে এবং বলাই ভালো যে ভালোভাবে আমাদের এখানকারের ওয়েদারের সাথে খাপ খাইয়ে নিয়েছে এই অ্যাডেনিয়াম। তো এই অ্যাডেনিয়াম গাছের যে বিষয়, যেটা এই পাতা হলুদ হয়ে যাচ্ছে বা কুঁড়িগুলো পচে যাচ্ছে, জল বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পর কিছুক্ষণ বাদে আবার টানা রোদ উঠছে এবং সেই রোদ কিন্তু অত্যন্ত চড়া রোদ, চড়া রোদ উঠছে, যে কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য এইটাই। আর গোড়ায় জল জমলে হয়, যেটা আমি যে মিডিয়ায় বানাই, তো গোড়ায় জল জমার কোনো প্রশ্ন নেই। যাদের গোড়ায় জল জমছে তাদের কিন্তু এই পাতা হলুদ হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বৃষ্টির জলে অনুখাদ্য থাকে বন্ধুরা, তা যার ফলে কিন্তু এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিন্তু হওয়ার নয়। তো তাও যাদের হচ্ছে আমি বলবো যে মিডিয়াটা চেক করুন। আর যারা রিপোর্টিং করতে চান এই মুহূর্তে রিপোর্টিং করে দিতে পারেন, আমি মিডিয়াটা পরে বলে দিচ্ছি। তার আগে বলবো যে যাদের গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে, তারা এই খাবারটা একবার দিন, মাসে একবার। এই জুলাই মাস চলছে, এই জুলাই মাসে একবার আপনাদের দিতে হবে। কি নিতে হবে আমি এটা এখানে 3টে টবে দেবো, কিন্তু আমি একটা টবের অনুপাতে বলে দিচ্ছি। আইসক্রিম চামচ যেটা হয় বা চা চামচ, সেই চা চামচের 1 চামচ পটাশ, আর সেই চা চামচ থেকে হাফ চামচ এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, এবং চা চামচের 1 চামচ আপনাদের নিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট। এটা 6 ইঞ্চি টবের অনুপাত আমি বলছি। আর 6 থেকে 8 দানা নিয়ে নেবেন ডিএপি কালো রঙের। আমি এইখানে 3টে টব ব্যবহার করছি বলে একসাথে দেখাচ্ছি বলে 3টে টবের খাবার একেবারে আমি নিয়ে নিয়েছি। এরপরে এই খাবারগুলোকে খুব ভালো করে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে। দেখুন, পটাশিয়াম যেমন একদিক থেকে ফুল আনতে সাহায্য করবে, তেমন কিন্তু গাছের কাণ্ডগুলোকেও শক্ত করে। ফসফেট বা সিঙ্গেল সুপার ফসফেট যেটা, যা বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন। তো এই সিঙ্গেল সুপার ফসফেট করে কি, আপনার গাছের রুট সিস্টেমটাকে ঠিক করে, মজবুত করে, আর ফুল আনতেও সাহায্য করে। ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা কিন্তু পাতা হলুদ হয়ে যাওয়া বা গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়া এটাকে আটকাবে। আর তার সাথে ডিএপি তো জানেনই, ডিএপি গাছের যে কাণ্ডটাকে মোটা করবে, বড় করবে, গাছে অজস্র ডালপালা আনবে, এবং তার সাথে কিন্তু কডেক্সটা যেটা গোড়াটা সেটাও কিন্তু মোটা করে এই ডিএপি। তো বন্ধুরা, এই যে খাবারটা দেখালাম, মাসে একবার দিয়ে দিন। জুলাই মাসের আজকের ভিডিওটা দেখছেন, দেখা মাত্রই কিন্তু এই খাবারটা দিয়ে দেবেন আপনারা। দিয়ে কিন্তু ভরপুর জল দেবেন না। যারা আমি যে মিডিয়ায় করি তারা জানেনই যে এই মিডিয়ায় কিন্তু জল হোল্ড হয় না, খুব বেশি বেরিয়ে যায়। তো বেশি জল দিলে কিন্তু খাবারগুলো ধুয়ে বেরিয়ে যাবে। সেই জন্য জাস্ট মিডিয়ার সাথে মেশাতে গেলে, মিশতে গেলে খাবারগুলোকে যতটুকু জল দেওয়ার প্রয়োজন ঠিক ততটুকুই দেবেন। তো আমি দেখিয়েও দেবো যে আমি কতটা দিচ্ছি। আর মিডিয়াটা চটপট বলে নিই, বালিচালার পাথর আর বালি নেবেন আপনারা 30-30 এই ইকুয়েশনে নেবেন একটি 6 ইঞ্চি টব বা 5 ইঞ্চি টবের জন্য, তো বা 10 ইঞ্চি যেটাতেই বসান আর কি। তো নিতে হবে, আর বাকি যে 40% নিতে হবে আপনাকে ভার্মি কম্পোস্ট। তো এই নিয়ে আপনাদের কিন্তু মিডিয়াটা বানিয়ে নিতে হবে। তাহলে দেখবেন এই অ্যাডেনিয়াম গাছের গোড়া কিন্তু কোনোদিনও এই বর্ষায় যতই ভিজুক, আমার খোলা ওপেন জায়গায় থাকে তো ভেজে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, ফুলগুলো হয়তো ঝরে যায় বা পচে যায়, কিন্তু শেড দেওয়ার মতন পজিশন নেই, যে কারণে দিতে পারিনি। তবে আমি দেখেছি এই সময় গাছের গ্রোথ কিন্তু প্রচণ্ড ভালো হয় যদি বর্ষার বৃষ্টিটাকে খাওয়ানো যায় গাছকে, কারণ বর্ষার জল খেলে এরা কিন্তু অতি দ্রুত বৃদ্ধি পায়। যাদের গাছ বৃদ্ধি পাচ্ছে না এই সময় রিপোর্ট করে নিন। আমি যে মিডিয়াটা বললাম ওই মিডিয়াতেই ওইভাবেই করুন, করে গাছটি প্রতিস্থাপনের পর অন্তত 15 দিন বৃষ্টিতে ভেজাবেন না, তারপরে কিন্তু বৃষ্টির জলে রেখে দিতে পারেন, মানে ওপেন এরিয়া রেখে দিতে পারেন, ভিজবে, গাছের কোনো ক্ষতি হবে না বন্ধুরা। আর যেভাবে ফাঙ্গিসাইডের ইউজটা বললাম সেই রকম করুন। সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন, যেটা কিন্তু স্যাফে রয়েছে, এছাড়াও কিন্তু টাটা ব্লাইটক্সেও রয়েছে। এরকম বিভিন্ন কোম্পানির ফাঙ্গিসাইড আছে, আপনারা যেটা যা ইউজ করতে পারেন। তো ভীষণ ভালো কাজ হবে, যেটা ভিতর দিয়ে এবং বাইরে মানে টাচেতেও ফাঙ্গাস নির্মূল করবে এবং ভিতর থেকেও গাছ গ্রহণ করে ভেতরে যদি কোনো ফাঙ্গাস থাকে সেটাকেও দমন করে দেয়। এই জন্যই আমি বললাম স্যাপ আমি ইউজ করি। এছাড়া আপনারা কিন্তু ব্যাভিস্টিন অথবা টাটা ব্লাইটক্স এইগুলো কিন্তু ব্যবহার করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখলেন যে জল কিভাবে দিলাম, খুব বেশি জল কিন্তু দেওয়া হলো না, যতটুকু দেওয়া হলো ততটাই কিন্তু রয়ে গেল। এরপরে যদি বৃষ্টিতে এই যেদিন খাবার দেবেন সেদিন বৃষ্টির থেকে একটু শেডি এরিয়ায় রাখবেন, তারপর থেকে পরের দিন থেকে বৃষ্টিতে দিয়ে দিন, কোনো সমস্যা থাকবে না গাছের। গাছ কিন্তু অতি দ্রুত গ্রহণ করবে যে খাবারগুলো আমি দিলাম, আপনারা দেখলেন। তো আপনারাও এইভাবে দিন। আর তার সাথে এই খাবার দেওয়ার পরে মিডিয়াতে এবং পাতায় স্প্রে করতে হবে যে কোনো একটা অনুখাদ্য। তো আমি বায়োভিটাটা ব্যবহার করি বিভিন্ন গাছে, কারণ এটা অর্গ্যানিক সম্পূর্ণরূপে, তো সেই কারণে আমি এটাকে ইউজ করি। এটা যেমন একদিক থেকে এটা বায়োভিটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট, এরকম বাজারে কিন্তু আরও বিভিন্ন কোম্পানির সিউইড পাওয়া যায় যারা সমুদ্র শৈবাল থেকে যেগুলো তৈরি হয়। তো এর সাথে কিছু কম্পোজিশন মেশানো হয়, তো রয়েছে লেখা, দেখে নেবেন কন্টেনারের গায়ে। আর যারা এই বায়োভিটা এক্স কিনবেন না তারা কিন্তু অন্য যে কোনো কোম্পানি যেটা আপনাদের হাতের কাছে রয়েছে সেটাই কিনতে পারেন। এটা একদিক থেকে পিজিআর কাম অনুখাদ্যের কাজ করে, তো অনুখাদ্যও থাকে প্রচুর পরিমাণে, আর কিছুটা প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে এই বায়োভিটা এক্স। তো এই রকম যে কোনো সিউইড কিনবেন, একই রকম কাজ করে, একই রকম রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, খুব বেশি তফাৎ হয় না। তো আপনারা যেটাই হাতের কাছে পাবেন সেটাই নিয়ে নিন, নিয়ে কিন্তু এটা মিডিয়াতে খাবার দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন এবং অবশ্যই টবের মিডিয়াতেও কিছুটা দিয়ে দিতে পারেন। এটা অবশ্যই কাজটা করতে হবে সকালবেলা, আর গাছে যদি স্প্রে করেন বা মিডিয়াতে দেন, অন্তত 2 থেকে 3 ঘন্টা যেন বৃষ্টিতে না গাছ ভেজে, সেই দিকটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু এই সব সমস্যা থেকে, অ্যাডেনিয়ামের যে বর্ষাকালে যা যা সমস্যা হয় সব সমস্যা থেকে কিন্তু ঝটপট মুক্তি পেয়ে যাবেন। কোনো সমস্যাই আর সমস্যা থাকবে না আপনার কাছে। তো এই বলে আজকে এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আর যেতে যেতে একটা কথা বলে দিই বন্ধুরা, অ্যাডেনিয়াম কিন্তু খুব সহজ গাছ, সহজ পরিচর্যায় প্রচুর ফুল পাওয়া যায়। তো এইভাবে কেয়ার করতে থাকুন, অবশ্যই আপনার বাগানও ফুলে ফুলে ভরে উঠবে। আমি যেভাবে বললাম সেইভাবে কেয়ারটা করতে থাকুন। এছাড়াও এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা, এগুলো কিন্তু একটাও থাকবে না এই খাবার এবং এই কেয়ার নিলে। আর ফাঙ্গিসাইডটা বর্ষাকালে অবশ্যই সপ্তাহে একবার করে মনে করে কিন্তু স্প্রে করবেন। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, নমস্কার। আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা।